হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। Sabuj electronics engineering works and technical training centre ১ নং ৬০ নল চৌরাস্তা কোনু মার্কেট অ্যান্ড ফকিরকান্দি থেকে আপনাদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আবারও আমি আজকে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে, একটি লাভা মোবাইল নিয়ে। তো lava mobail, লাভা, এটার মডেল হচ্ছে E10, lava E10। এটার প্রবলেম হচ্ছে, কাস্টমার বলছে যে আমি অন্যের কথা শুনি আর আমার কথা অন্যজনে শোনে না। তো এটা সাধারণত প্রবলেম আমরা জেনে থাকি, মাউথ স্পিকার, যেটাকে মিক বলা হয়, সেটাই নষ্ট হয়ে থাকে। তো আমরা এখন এটা খুলবো এবং মিক স্পিকারটি রিমুভ করব। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমরা মোবাইলটি সম্পূর্ণ ওকে আছে, দেখতে পারতেছেন। তো প্রথমত আমরা কভারটি খুলে নেব, তারপর ব্যাটারিটি খুলে নেব, তারপর সিমটি খুলে নেব, তারপর একটি স্টার স্ক্রু ড্রাইভার নিয়ে স্ক্রুগুলো খুলে নেব। তো আমরা স্ক্রুগুলো খুলে নিলাম, তারপর এটার উপরের যেই কভারটি আছে সেটিও খুলে নেব। যে আমরা দেখতে পাচ্ছি সেই মাউথটি, তো মাউথটি যেহেতু এটার যে তারের লেগ সেগুলো উল্টা পিঠে লাগানো, তো আমাদের পুরো কভারটি খুলে নিতে হবে। তারপর বাকি বাকি অংশ খুললেও চলবে, না খুললেও চলবে। তো এটাকে এভাবেই কাজ করা যায়। তো আপনারা দেখতেই পারতেছেন এটা কী কারণে প্রবলেম হয়েছে। এটার গোড়া থেকে এটা মিটার প্রয়োজন নেই, এটা গোড়া থেকে তার বিচ্ছিন্ন হয়ে গেছে, যার কারণেই এই প্রবলেমটা ঘটেছে। তো আমরা এটা পুরো চেঞ্জ করিয়ে দেব। তো এই ধরনের সমস্যা হলে অল্পতেই কাজ দেখতে পারতেছেন। তো আমরা এটা রিমুভ করতেছি। তো আমরা আর একটি নতুন নিয়ে নিলাম। চাইলে এটাকেও আমি রিপেয়ারিং করে দিতে পারি তার জোড়া দিয়ে, কিন্তু তত একটা ভালো সার্ভিস দেবে না। তো যার কারণে আমি একটা নতুন নিয়ে নিলাম, যাতে কাস্টমার ব্যবহার করে শান্তি পায়, কোনো প্রবলেমে না পড়ে। তো আমরা এখন এটা লেগগুলি লাগাই নিব। তো একটু সোল্ডার দিয়ে নেব। একটু সোল্ডার পেস্ট একটু প্রয়োজন, না হচ্ছে তার এখান থেকেও পর্যায়ক্ষেত্রে খুলে যেতে পারে। সেই জন্য আমরা সোল্ডারিং রাং যেটাকে বলি লাগাই নিলাম। আপনারা দেখতেই পারতেছেন। একটু ওয়াশ করে দেব। তো একটু ওয়াশ করে নিই, যাতে করে কোনো রঙের আবরণ না লেগে থাকে, কারণ যেহেতু পেস্টিং লেগে থাকলে শর্ট হয়ে যাবে, তাই আমরা ওয়াশ করে নিলাম। এখন আমাদের ফিটিংয়ের কাজ। তো এই ধরনের সিম্পল কাজ চাইলে নিজেরাই করা যায় বা নিজেরাই করতে পারবেন।
তো এবার আমরা সেই মাউথটি ফিটিং করে নেব, দেখতে পারতেছেন। তারপর বাইরে তারগুলো একটু ভিতরে ঢুকিয়ে দেব, যাতে করে কিপ্যাডেরও কোনো প্রবলেম না হয়। তো আমাদের কাজটি সম্পূর্ণ। ক্যামেরাটি একটু সুন্দরভাবে বসায় নিলেই হয়, কিন্তু দেখতে পারতেছেন। তো এটার যেই ডাইসটা সেইটা এখন নাই, আমি পাই নাই। তো আমরা পুরো মোবাইলটি ফিটিং করে নিলাম। এখন সিম লাগাবো, প্লাস ব্যাটারি লাগাবো, তারপর মোবাইলটি ওপেন করব। নেটওয়ার্ক চলে আসলে এবার একটু ফোন করে আমরা অন্য জায়গায় কথা বলি, দেখি কি শোনা যায়। তো এই ছিল আজকের মতো আমাদের LAVA E10 মোবাইলটির mouth repair, mic repair. Hello. তো অন্যজনের মোবাইলটি রিসিভ করতেছে না, তো আমি অন্য একটি আমার নিজের মোবাইল দিয়ে আমি চেক করতেছি। হ্যালো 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 হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের কাজটি ওকে হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।